আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া। তারপর আজকে চলে আসলাম আমার গার্ডেনে একটা শশা গাছ দেখানোর উদ্দেশ্যে, কারণ আমি এমন দেখি নাই প্রথম। দেখেন শশা গাছটা কেমন চিকন পাতলা। গাছ তো এমন হয় না, গাছে সাধারণত গোল। এটাও ছিল সরু সরু গোল ছিল, মাঝখানে এসে গাছটা হালকা একটু এরকম চিকন হয়েছিল। তারপর আস্তে আস্তে এখন যতই বড় হইতেছে ততই মোটা হইতেছে আর কি। আর প্রচুর পরিমাণ প্রত্যেকটি ডেমে ডেমে অনেকগুলি শশা দিচ্ছে। জানি না কত বড় হবে, কারণ এগুলো হলো হল্যান্ডের শশা, খুব মজার শশা। আমাদের দেশের যে ক্ষীরা আছে, কচি ক্ষীরাগুলি, মানে একেবারে অল্প বয়সের যে ক্ষীরাগুলি আর কি, সেরকম ক্ষীরার মতো আর কি, একদম কসকস করে, খুব ভালো এবং খুবই টেস্টি আর কি। তো এই গাছটা যখন আমার হলো, আমার একটা বোন আছে এখানে থাকে, চাচাতো বোন, সে দেখে বললো, ভাই এই গাছটা তো আমার এমন একটা হয়েছিল, তখন আমি কেটে দিয়েছিলাম গাছটা। তারপর কিছুদিন পর গাছটা ফল টল দিয়েছিল, তারপর মরে যায় আর কি। আমি বললাম এত সুন্দর গাছটা, মানে গাছটা ছিল খুব তাজা, মোটা খাটা হয়ে উঠছিল উপরে, তারপর এমন হয়ে যায় আর কি। এমন হয়ে যাওয়ার সে আমাকে বলছিল, ভাই এটা কাইটা ফালান, তাহলে কিছু খেতে পারবেন শশা। আমি কি দেখ এত সুন্দর গাছ তো আমি কাটতে পারবো না, আমার দ্বারা সম্ভব না। তখন আমার বউ ওইটা বললো কি, আপনার ভাই তো আমার লাউয়ার আগাডুগা খেতে দেয় না, সেপ্টেম্বরে বলে, যখন দেখা যায় কোনো গাছে লাউ আসবে না, তখন বলে এখনও তুমি আগাডুগা খেলে খেতে পারো। তা আপনার ভাই এই গাছটা কখনো কাটবে, কীভাবে কাটবে এখন বলেন, কখনো কাটবে না। আমিও তাকে সরাসরি বলেছি, না আমি কাটবো না, দেখি কি হয়, এত সুন্দর গাছটা আমি কাটতে পারবো না, যদি মরে যায় সেটা হলো ভিন্ন জিনিস, আর যদি বেঁচে থাকে কি হয় সেটা আমি দেখব। এখন দেখলাম যে ভালোই হলো না কেটে, না ওর কথা না শুনে। দেখেন মানে শশাগুলো একটা ডেমের মধ্যে অনেকগুলো শশা হচ্ছে আর কি, এখন বড় হলে হয় আর কি, দেখা যাক কি হয়, কারণ আমি তার শেষ দেখতে চাই। তো গাছটাও বেশ সুন্দর হয়ে উঠতেছে, দেখেন গাছটাও অনেক ফাঁস হইতেছে আস্তে আস্তে, এবং কি বল আল্লাহর কি কুদরত দেখেন, এমন তো কোনো গাছ হয় না, এরকমভাবে হয় না লাউ ইয়া কি বল শশা গাছ, মানে প্রত্যেকটি ডেমে ডেমে 5 থেকে 6টা করে শশা আছে। তো এখনও পুরোপুরি বড় হয় না, এটি অনেক বড় হয়, মানে প্রায় আপনার 12 থেকে 20 ইঞ্চি মতো লম্বা হয় আর কি। এটা হলো তার মাথাটা দেখেন, যাচ্ছি দেখেন আমি মাথাটা দেখাই, একেবারে মানে গোল, মানে আরও যে কী পরিমাণ বাড়বে আল্লাহ জানে। দেখছেন এই যে তার মাথা, কারণ আমি দেখবো ইনশাল্লাহ কদিন বেঁচে থাকে গাছটা। কি শশা গাছ তেমন বেশি দিন বাঁচে না অবশ্য, মাস থেকে 1.5 মাস, যখন ফল দেওয়া শুরু করে 1.5 মাসের মতন, তারপর কোনো এক কারণবশত, হয়তো পানির কারণে বা মাটির কারণে, জানি না। সেজন্য আমি সবসময় 10 থেকে 15টা গাছ আমি আনি লাগানোর জন্য। যখন একটা মরে যায় আমি সবসময় মানে সাথে সাথে দুইটা একসাথে লাগাই, যদি একটা মরে গেলে আরেকটা থাকবে, জায়গাটা যেন শূন্য না থাকে, গ্যাপ না যেন না পড়ে আর কি। সবসময় এভাবে ডবল ডবল করে আমি লাগাই রাখি। যাই হোক, দেখি আগে কি হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।